আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি আজকে শুক্রবারে যা যা রান্না করেছি সেগুলি আপনাদের সঙ্গে শেয়ার করব। শুক্রবার মানে জুম্মার দিন, আর জুম্মার দিন মানে স্পেশাল খাওয়া দাওয়া। এই বন্ধ দিনে আমি একটু ভালো খাওয়া দাওয়ার আয়োজন করি। আমি আজকে করব গরুর মাংস, দেশি মুরগি ভুনা, এগুলো সব আমি হাতে মেখেই করব। চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি আমি আজকে কী কী রান্না করেছি। আমি মুরগির মাংস, গরুর মাংস ভিজিয়ে দিয়েছি। এগুলি বরফ ছাড়ালে আমি আগে মুরগিটা বসিয়ে দিব। এখানে আমি কাঁকরোল আলু ভাজি করে নিয়েছি। এখানে আমি দেশি মুরগি নিয়েছি, মোরগ। মুরগির মাংস ধুয়ে ভালোভাবে কড়াইতে নিয়ে নিয়েছি। তারপরে দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ। এখন আমি দিয়ে দিব আস্ত রসুন। মাংসের আস্ত রসুনটা খেতে আমার হাজব্যান্ডও পছন্দ করে, আমারও অনেক ভালো লাগে, তাই আমি সবসময় এটি ব্যবহার করি। দেখতেই পেলেন আস্ত রসুন দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো রসুন বাটা। যে আমি রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো আদা বাটা। এই মাংস আমি হাতে মেখেই রান্না করব। দেশি মুরগিটা হাতে মেখে রান্না করলে আলাদা টেস্ট আসে। এভাবে আমার মা সবসময় রান্না করে, খেতে অনেক ভালো লাগে। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তারপরে আমি দিয়ে দিলাম স্বাদ মতো মরিচের গুঁড়া, মানে একটু ঝাল ঝাল করেই করবো, তাই আমি একটু বেশি করে দিয়ে দিয়েছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, গরম মশলা, দারচিনি, এলাচ, ছোটো বড় এলাচ, ছোটো এলাচ, লবঙ্গ সব কিছু। এবার আমি পরিমাণ মতো তেল দিয়ে মাংসটা হাতে মেখে নিব সুন্দর করে। যে আমি হাতে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমার মেয়ে এসেছে খেলার জন্য আমার কাছে। এই যে আমি মাংসটা ভালোভাবে ম্যারিনেট করে নিলাম। এটা যদি কিছুক্ষণ রাখা যায় তাহলে আরও ভালো হয় এর টেস্ট। তবে আমার হাতে সময় কম, তাই আমি মাংসটা চুলায় উঠিয়ে দিয়েছি। এদিকে আমি গরুর মাংসটা ম্যারিনেট করে রাখবো। যতক্ষণ মুরগির মাংস না হয় ততক্ষণ পর্যন্ত আমার গরুর মাংস ম্যারিনেট হতে থাকবে।
দেখতেই পাচ্ছেন আমি পানি দিয়ে, পরিমাণ মতো পানি দিয়ে চুলার আঁচটা একটু মিডিয়াম করে ঢেকে দিয়ে রান্না করব। এখন আমি গরুর মাংস ধুয়ে নিচ্ছি। গরুর মাংসগুলোর পিস অনেক বড় বড় আসতে আমি এগুলো টুকরো টুকরো করে কেটে নিব। আমার হাজব্যান্ড একটু ছোট ছোট পিস খেতে পছন্দ করে, তো আমি কেটে নিয়েছি। এই মাংসটা ম্যারিনেট করে আমি প্রায় 45 মিনিট 50 মিনিট রেখে দিব। পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। প্রথমে আদা বাটা দিয়ে দিলাম, এখন দিচ্ছি রসুন বাটা। এখন দিব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, লাল মরিচের গুঁড়া। এই মরিচটা আমি বাসায় গুঁড়া করি ব্লেন্ডারে। একবার শুকনো মরিচ কিনে নিয়ে এসে সেটা রোদে শুকিয়ে তারপরে আমি এটা ব্লেন্ড করি। গরম মশলা দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন আমি এটা ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে 45-50 মিনিটের জন্য রেখে দিব। এক কথায় আমার মুরগির মাংস যতক্ষণ হতে সময় লাগবে ততক্ষণ এটা ম্যারিনেট হতে থাক। এর টেস্ট ভালো আসার জন্য আমি গরুর মাংসটা ম্যারিনেট করে রেখে দিব। এখানে প্রায় 1 কেজির মতো গরুর মাংস আছে। যে আমার মাংস প্রায় সিদ্ধ হয়ে এসেছে মুরগির মাংস। আমি এখন মাংসটা ভালোভাবে কষিয়ে নিব। দেশি মুরগিতে এভাবে আস্ত রসুন দিলে খেতে অনেক ভালো লাগে। শুধু দেশি মুরগি না, সব ধরনের মাংসতেই আমরা এভাবে আস্ত রসুন খাই। মুরগির মাংসে দেশি রসুন মানে রসুন দিয়েছি, তাই আমি গরুর মাংসে রসুন দিব না। রসুনটা অবশ্য দেশি রসুন, বড় রসুনটা আমি ব্লেন্ড করে রেখে দিই আর দেশিটা আমি আস্ত ব্যবহার করি। দেখতেই পাচ্ছেন এ পর্যায়ে আমার মাংসের কালার কতটা সুন্দর এসেছে। এভাবে আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নিব। শুক্রবার মানেই তো হচ্ছে স্পেশাল খাওয়া দাওয়া, বন্ধের দিন। আমার মাংসটা প্রায় হয়ে এসেছে। আমি হালকা ঝোল রাখবো, জাস্ট গা মাখা। আমি মাঝখানে গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি, এটা স্কিপ হয়ে গেছে। এই যে আমার মাংস রান্না শেষ, মুরগির মাংস রান্না শেষ। এখন আমি প্রেশার কুকারে 3-4টা শীষ দিয়ে নেব গরুর মাংস। তারপরে আমি কড়াইয়ের মধ্যে কষাবো। যেহেতু জুম্মার দিন, সময় হাতে কম, তাই আমি মাংস সিদ্ধ করে নিলাম। এদিকে আমি পোলাওটা বসিয়ে দিয়েছি। এদিকে পটল কেটে রেখেছি পটল ভাজির জন্য। এখানে গরুর মাংস হচ্ছে, পোলাওটা হয়ে এসেছে, আমি এটা দমে বসিয়ে রাখলাম।
এদিকে আমার পটল ভাজি করবো, আমি ম্যারিনেট করে রেখেছি। ডাল বের করে রেখেছি, ডাল বাটা। এটা হচ্ছে পেঁয়াজি বানাবো। গরুর মাংসটা কষিয়ে নিচ্ছি। এই হচ্ছে আজকে আমাদের শুক্রবারের স্পেশাল খাওয়া দাওয়া। আপনারা কী খেলেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।